আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের অফার ভিডিওতে। আপনাদের জন্য আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা 12 Pro 256 GB। এই দুইটা ফোনই আপনাদের জন্য অফারে নিয়ে আসলাম। দুইটা ফোনের আজকের আমাদের অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 38,500 টাকা। 256 GB Chinese ভেরিয়েন্টের এই ফোনগুলোতে আপনারা দুইটাই ফিজিক্যাল সিম ব্যবহার করতে পারবেন এবং হচ্ছে এই ফোনগুলোর ব্যাটারি হেলথগুলো কিন্তু খুবই ভালো। একটার ব্যাটারি হেলথ আছে হচ্ছে 92% আর একটার ব্যাটারি হেলথ আছে হচ্ছে 93%। এছাড়াও এই ফোনগুলোর আপনার ট্রু টোনস এবং হচ্ছে ফেস আইডি একদম 100% ওকে আছে। যেহেতু ফোনগুলোর কোনো পূর্বে রিপেয়ার হিস্ট্রি নেই, সেই জন্য কিন্তু ফোনগুলোতে আপনারা 100% authentic water resistant যেগুলো আছে, এগুলোও পেয়ে যাবেন। সো এই দুইটা ফোনই আমাদের স্টকে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে চলে আসতে পারেন আমাদের শপে। আমাদের শপ কিন্তু সপ্তাহে 7 দিন খোলা, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। এছাড়া আমাদের শপ লোকেশন হচ্ছে আলমদিনা শপিং মল, মোগরাপাড়া চৌরাস্তা, সোনারগাঁ, নারায়ণগঞ্জ। আপনি চাইলে আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে মাত্র 2000 টাকা অ্যাডভান্স করে আপনি প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে বাকি টাকা ফোন হাতে পেয়ে চেক করে দেওয়ার অপশন থাকছে। সো এরকম এক্সাইটিং ভিডিও নিয়ে আবার চলে আসবো। সবাই ভালো থাকবেন, অবশ্যই আমাদের সাথে থাকবেন।